গঠিত হল দক্ষিণ সৈয়দপুর জিপির পঞ্চায়েত বডি। সোমবার সোনাই উন্নয়ন খণ্ড কার্যালয়ের সার্কল অফিসার মারিয়া তানিমের উপস্থিতিতে জিপি গঠন প্রক্রিয়া শুরু হয়। প্রথমে জিপির সদস্যরা শপথ গ্রহণ করেন, এরপর জিপির সভাপতি ও সহসভাপতি নির্বাচন করা হয়। এতে প্রাক্তন জিপি সভাপতি তাহের আহমেদের সহধর্মিনী রেজিয়া সুলতানা বড় ভূঁইয়াকে সভাপতি এবং ফারহানা বেগম লস্করকে সহসভাপতি হিসেবে চয়ন করেন গ্রুপ সদস্যরা। সকল গ্রুপ সদস্যদের সম্মতিতে দুজনেই মনোনীত হন। জিপি গঠন প্রক্রিয়া শেষে খুশি উদযাপন করেন নবগঠিত দক্ষিণ সৈয়দপুর জিপির গ্রুপ সদস্যরা। এদিকে এই জিপি ও বিজেপির সমর্থনে গঠন হওয়ায় জিপি বাসীকে শুভেচ্ছা জানান বিজেপির নেতা ভজন সেন। এদিকে জিপি সভাপতি রেজিয়া সুলতানার প্রতিনিধি তাহের আহমেদ জিপির উন্নয়নমূলক কাজকর্মে সবার সহযোগিতা কামনা করেন।
আজকে সোনাই ডেভেলপমেন্ট ব্লকে দক্ষিণ সৈয়দপুর গাঁও পঞ্চায়েতের নবনির্বাচিত গ্রুপ সদস্য সদস্যদের আজ এ শপথ গ্রহণ অনুষ্ঠান হয়। শপথ গ্রহণের পর প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট ভোটের নেওয়া হয়। এরপরে প্রেসিডেন্টের জন্য আমার স্ত্রী রেজিয়া সুলতানা বড়ভূইয়াকে প্রস্তাব দেওয়া হয়। প্রস্তাব আসার পর একে একে সবাই এক বাক্যে উনিকে প্রেসিডেন্ট হিসাবে সমর্থন করেন। তারপর ভাইস প্রেসিডেন্ট হিসাবে এই দক্ষিণ সৈয়দপুর জিপির চার নম্বর গ্রুপ সদস্য ফরহানা বেগম লস্করের নাম প্রস্তাব হয়। তারপরে সেটাও হ্যাঁ ঠিক তদ্রূপ একে একে সবাই সমর্থন করে দেন। এখানে ভোটের কোনো প্রয়োজন হয়নি। আমাদের এখানে vice president, vice president selection হয়েছে। সেটা দক্ষিণ সৈয়দপুর জিপিতে ভারত স্বাধীনতার পর পঞ্চায়েত রাজ আসার পর একটা ইতিহাস হয়েছে। এর আগে কোনোদিন এভাবে হয়নি। ভোটের মাধ্যমে হয়েছিল, আজ সিলেকশন হয়েছে। আমি আমি দক্ষিণ সৈয়দপুর জিপির প্রত্যেক গ্রুপ সদস্য সদস্যদেরকে ধন্যবাদ জানাই এবং আমি আশাবাদী আমার স্ত্রী রেজিয়া সুলতানা বড়ভূইয়া এবং ফরহানা বেগম লস্কর সকল গ্রুপ সদস্য সকল গ্রুপ সদস্য সদস্যদেরকে নিয়ে সঠিকভাবে কাজকর্ম সম্পন্ন করবেন। জিপি যা কিছু অফুরন্ত কাজ রয়েছে তা সম্পন্ন হবে, আমি আশাবাদী। এবং আজকের এই জিত আজকের এই এই জিত শুধু গ্রুপ সদস্য সদস্যদের নয় এবং সভানেত্রী আর উপসভানেত্রী নয়, দক্ষিণ সৈয়দপুর জিপির সমস্ত জগৎ সকল জনসাধারণের জিত বলে আমি মনে করি। এখানে পানীয় জলের আমি জিপি সভাপতি গত পিরিয়ডে থাকাকালীন আমি কিছু মানে পানীয় জলের ব্যবস্থা করেছি। আমার ফোরটিন ফাইন্যান্স ফিফটিন ফাইন্যান্স থেকে কিছু করেছি। আর যা কিছু বাকি আছে পিএইচইর কাজ চলছে, কিছু কিছু জায়গাতে জল এখনো যায়নি। হ্যাঁ, এগুলো আমরা মানে বিধায়ক আমাদের এমপি মহোদয় আছেন এবং এই মানে ওর কাছে মানে যা কিছু করতে লাগে করে আমরা এগুলো মানে মানে সম্পন্ন মানে অফুরন্ত কাজগুলো সম্পন্ন করার চেষ্টা করব। আশাবাদী পাঁচ বছরের ভিতরে।
নমস্কার। আজকের দিনে প্রথম পর্যায়ে আমরা কচুদম জিপি গঠিত হয়েছে। এখন দক্ষিণ সৈয়দপুর গঠিত হয়েছে। দশজন সদস্য সদস্যা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। রেজিয়া সুলতানা বড়ভূইয়া মহাশয়া সভাপতি হয়েছেন আর সহসভানেত্রী হয়েছেন ফারহানা বেগম লস্কর মহাশয়া। এবং আমি আশাবাদী ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে বোর্ড গঠিত হয়েছে এবং আগামী পাঁচ বছর দক্ষিণ সৈয়দপুর উন্নয়ন আমাদের সরকার পক্ষের হয়েছে, ভালোভাবে উন্নয়ন হবে এবং যারা জয়ী হয়েছেন আমরা আশাবাদী জনগণের উন্নয়ন হবে।